এই লেবু নেন 10 টাকা হালি, লেবু 10 টাকা হালি। আমরা আছি শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার ঐতিহ্যবাহী বাজার লাউখোলা বাজারে। আজকে আমরা দিনমজুর যারা তাদেরকে হচ্ছে 70 টাকার হচ্ছে লেবু বাজার দর, এই 70 টাকার হচ্ছে লেবু আমরা হচ্ছে মাত্র 10 টাকায় হচ্ছে দিব। আর এটা আমরা দিচ্ছি আমাদের হচ্ছে নিরিয়াফা, সাথে সাথে আমাদের হচ্ছে স্পন্সর করেছে জায়দা বস্ত্র বিতান। এটা হচ্ছে আপনাদের সকলের সুপরিচিত জাজিরা ব্যাংকের মোড়, ব্যাংকের মোড় হচ্ছে জামাল বস্ত্র বিতান, তাদের একটা অংশ জায়দা বস্ত্র বিতান। এখানে আপনাদের বাচ্চাদের জন্য প্রিমিয়াম ক্লাসের জামা কাপড় পাবেন। এই ঈদে আপনাদের বাচ্চাদেরকে এইখান থেকে আপনারা প্রিমিয়াম ক্লাসের জামা কাপড় উপহার দিন। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, ঠিক আছে?
ওকে।
আচ্ছা, এখানে তাহলে শর্ত হচ্ছে এক হালি লেবু নিতে পারবে, এর বেশি কেউ নিতে পারবে না, মানে এক একজন এক হালি লেবু নিতে পারবে। আর শর্ত হচ্ছে ওনার হচ্ছে দিন মজুর হতে হবে, দিন মজুর হতে হবে। আর আমরা যে লেবুটা বড় বড় লেবু আমরা আনছি বাজার, এটা আমরা পাইকারি কিনে আনছি। হ্যাঁ, বড় বড় একদম। এই লেবু নেন 10 টাকা হালি, লেবু 10 টাকা হালি, লেবু 10 টাকা হালি, এই লেবু 10 টাকা হালি, লেবু 10 টাকা হালি। দশজনকে দশজনের শেষ হলে আমরা শেষ করে দিব, ঠিক আছে? এই লেবু 10 টাকা হালি, লেবু 10 টাকা হালি।
এ ভাই সত্যি কন নাকি?
শুধুমাত্র হ্যাঁ হ্যাঁ 10 টাকা হালি, শুধুমাত্র দিন মজুর হইতে হবে, দিন মজুর, দিন মজুর হইতে হবে। এক হালি নিতে পারবেন, এক হালি, এক হালি, এক হালির বেশি নিতে পারবেন না। 10 টাকা করে দিয়ে দিন। হ্যাঁ, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, এক হালি বেশি কেউ নিতে পারবেন না, 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, 10 টাকা করে আমার কাছে, যে ওর কাছে জমা দেন 10 টাকা করে, ওর কাছে, এই ওর কাছে 10 টাকা করে জমা দেন।
আজকাল শরবত খাওয়ান যাবে আল্লাহ। ভাইয়া দিছি, 10টা দিছি।
শেষ শেষ শেষ। এক হালি আসছে, আপনি নিছেন? আপনি করে নিছেন? আরে এতক্ষণ বাসনা লাগে, কত বড় বড়। শেষ শেষ শেষ। এই আছে, এক হালি আছে, আর এক হালি আছে, এক হালি নিতে পারবেন একজন। 10 টাকা দেন, 10 টাকা, 10 টাকা। আচ্ছা, আমাদের শেষ, ঠিক আছে। এটা শুধুমাত্র আমাদের একটা অনলাইন আমাদের একটা স্ট্রিট চ্যালেঞ্জ আছে, দিলাম রোজাদার, এই রোজা উপলক্ষে আপনাদের কাছে আমরা 10 টাকায় দিছি, শুধুমাত্র এই রমজান মাস উপলক্ষে। তো আপনারা যারা কিনছেন আর যারা পান নাই তারা কষ্ট নেবেন না, ঠিক আছে? ভালো থাকবেন। Thank you ভাইয়া, thank you. আচ্ছা, ছোট ভাই অনেক কষ্ট করছে আমার সাথে, ধন্যবাদ, ঠিক আছে। আচ্ছা, আজকে স্ট্রিট চ্যালেঞ্জ 6 শেষ হলো। আর কন্ডিশন ছিল শুধুমাত্র দিনমজুর যারা, এই রোজার মাস উপলক্ষে আমাদের যে স্ট্রিট চ্যালেঞ্জগুলো আছে সবগুলো স্ট্রিট চ্যালেঞ্জে যে আমরা যে প্রশ্ন রাখতেছি বা কন্ডিশন রাখতেছি খুবই সহজ, কিন্তু রোজার পরে যে কন্ডিশনগুলো থাকবে তা থাকবে খুব কঠিন। আপনি যদি পুরস্কার জিততে হয় তাহলে কঠিন কন্ডিশন পার করে আপনার পুরস্কার জিততে হবে। অতএব আমাদের সাথে থাকুন আর আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাকে সহযোগিতা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।